কি রইল গো মা, শূন্য হাহাকার।
ওরে কেবলমাত্র রইল বাকি রে বান্ধব শূন্য।
পাগল বিজয়েরই ছিন্ন বিনার তো তার বাঁধবে না সুজন বিনে
যারে হারা, ও যারে হারা আইছি জীবনে, যারে হারা, ও যারে হারা আইছি জীবনে,
আমি আর কি ফিরে পাবো রে যারে হারা, যারে হারা আইছি জীবনে, যারে হারা।
ও যারে হারা আইছি
এদিকে পুত্রকে নিয়ে কাঁদছে অন্ধিনী, এদিকে লবকুশ মা সীতার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলছে, মাগো মাগো, রামায়ণে সপ্তখণ্ড রামায়ণ আমাদের দাদু বাল্মীকি মুনি আমাদেরকে শিক্ষা দিয়েছে মা। রামায়ণে জানতে পারলাম অযোধ্যার রাজা নাকি রাম। তুমিও গো মা বলেছ আমাদের বাবার নাম হলো রাম। মাগো, বাবার কথা জিজ্ঞাসা করলে তুমি সব সময় কাঁদো কেন? মাগো, তোমাকে কি শুধু ভগবান কান্নার মাঝে দিয়েই বানিয়েছে? তুমি কি গো মা কোনোদিন হাসতে জানো না?
একদিন যদি গো মা বাবার ছবিটা মাটিতে এঁকে দেখাতে, তাহলে তো বাবাকে কোথায় থাকে কি করে বাবার মাটির ছবিটা দেখো একবার বাবাকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেথায় বাবা থাকে বাবাকে এক নজর দেখে আসতাম মা। আজকে মা আমাদের 12টি বছর হলো আমরা বাবাকে দেখি না মা। যাদের বাবাকে হারিয়েছেন, যদি ছোটবেলায় কেউ হারিয়ে থাকে, আজকে বড় আরেকজনে বাবাকে বাবা বলে ডাকে, আপনি তো বাবা বলে ডাকতে পারেন না। আপনার মনটা আনচান আনচান করে। তাই লবকুশ তাই বলেছে, বলছে মা মাগো বলো আমাদের বাবা কবে আসিবে, আমাদের বাবা কবে আসিবে? ও মা গো এ জ্বালায়ার সইকে মনে,
এই জ্বালায় সইকে মনে,
এ জ্বালায়ার সইকে মনে,
এ জ্বালায় সইকে মনে,
আগো বাবাকে দেখি নাই দুই নয়নে, এ জ্বালায়ার সইকে মনে,
বাবাকে দেখি নাই দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে,
মাগো বাবাকে দেখি না মা দুই নয়নে, এ জ্বালায়ার সইকে মনে,
বাবাকে দেখি নাই দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে,
মাগো আমাদের বাবা আসিবে কবে,
আমাদের বাবা আসবে কবে,
মাগো আমাদের বাবা আসিবে কবে,
আমাদের বাবা আসবে কবে,
এসে আমাদের কুলে নিবে, আমাদের বাবা আসিবে কবে,
এসে আমাদের তুলে নেবে, আমাদের বাবা আসবে কবে,
বাবা এসে আমাদের কুলে নিবে, আমাদের বাবা আসিবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
বাবার কথা জিজ্ঞাসা করাতে মা সীতা কাঁদছে আর কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, কুশ বলছে, লব বলছে, ভাইরে কুশ, তোর এই জগতে আর হলো না রে হুশ।
হুশ।
আমি না করেছিলাম মাকে কোনোদিন বাবার কথা জিজ্ঞাসা করবি না, এই যে চেয়ে দেখ বাবার কথা জিজ্ঞাসা করাতে কাঁদছে। আমরা সন্তান হয়ে কি মাকে কাঁদতে দিতে পারি বাবার জন্য?
হা
কোনোদিনই কাঁদতে দিতে পারি না। কোন সন্তান মাকে কাঁদতে দিতে পারে না। যারা সুসন্তান, মায়ের চোখের জল মুছে দেয় সন্তান। যেমন মা ছোটকালে সন্তান কাঁদলে চোখের জল মুছে দিত, আজকে লবকুশ চোখের জল মুছে দিয়ে বলছে, মাগো তুমি কেঁদো না, মাগো তোমার মতো আদর সোহাগ এই জগতে কেউ করে না, করে না। মাগো বাবা যেমন নিষ্ঠুর হয়ে পঞ্চমাসে গর্ভবাসে রেখে গেল আমাদের বনবাসে, মাগো তুমি বাবার মতো নিষ্ঠুর হয়ে যেও না, যেও না। আজকে যেমন তাদের বাবা বীরেন্দ্র চলে গিয়েছে, তাদের মা যেন দীর্ঘ আয়ু হয়, মাকে মা বলে ডেকে যেন বাবার সাধ পূরণ করতে পারে।
আরে
কেঁদে কেঁদে মায়ের চোখের জল মুছে দিয়ে লবার কুশ বলছে, হমাগো কান্দ না গো, তুমি মাগো কান্দ না গো, তুমি গো কান্দ না গো, তুমি মাগো।
ও মা গো, কান্দো না গো, তুমি মা গো, কান্দো না গো, তুমি মা কান্দো না গো, তুমি মা গো,
মাগো তোমার মতন আপন ভবে আর তো কেহ নাই গো।
কান্দো না গো, তুমি মা গো,
আমার বাবার মতন নিষ্ঠুর মাগো তুমি হয় না।
আমার বাবার মতন তুমি মাগো নিষ্ঠুর হইও না।
আরে আমার বাবার মতন নিষ্ঠুর মাগো তুমি হয় না।
ওই আমার বাবার মতন নিষ্ঠুর মাগো তুমি হইও না।